গ্রাম অঞ্চলে সাধারণ পাবলিক মুফতি আছে, বিশেষ করে চার দোকানে। চার দোকানে মুফতি আছে না? আমিও বসা, একজন বড় আলেমও বসা, এর ভিতরে একজন জিজ্ঞেস করছে মাসালা একটা, আমরা ভাবতেছি যে কিভাবে জবাব দিলে সুন্দর হবে, লোকটা সহজে বুঝবে। এর মধ্যে দেখি যে আল্লাহু আকবার, বিড়ি খা মুফতিরা জাড়িয়ে দিচ্ছে ফতোয়া। হুজুর আপনি থামেন, আমি কই। হুজুরে থামাইতে বিড়ি খা মুফতি ছাড়িয়ে দেয় মশলা কইয়া। আপনি কখনো এই ব্যাপারে শরীয়তের মাসালার ব্যাপারে এই বাড়াবাড়ি করে মুখ খুলবেন না। দেখেন না হঠাৎ মুফতি, এই মাঠেই কইছি বহুবার, মাওলানা তিন প্রকার। কয় প্রকার? হযরত মাওলানা, মিস্টার মাওলানা, হঠাৎ মাওলানা। হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, হযরত মাওলানা আব্দুল বাসেত খান সাহেব, হযরত মাওলানা কি বলা হয়, হযরত মাওলানা আছে কারা এখানে, হ্যাঁ, ইসমাইল বুখারী, হযরত মাওলানা ইসমাইল কাতারি, হযরত মাওলানা হাফিজুর রহমান, হযরত মাওলানা রেজাউল করিম ফয়জুল করিম, হযরত মাওলানা আহমদ শফি, ইনরালো হযরত মাওলানা। আর একদল আছে মিস্টার মাওলানা, জেনারেল লেখাপড়া শিখছে, বই পুস্তক খানিক পড়ে, ভালোই লেখাপড়া করছে নিজে নিজে। ওই সামলিগের মতো শর্ট কামিজ গায়ে দেয় আর নিচে স্কিন টাইট পাজামা, মাথায় একটা টিফিন কারির বাটি, এলো মিস্টার মৌলানা। মিস্টার মিস্টার বাপ, আবার মৌলানা মৌলানা বাপ, লেখাপড়া যদি জানে। আর এক দল হলো হঠাৎ মৌলানা, জীবনেও কোনোদিন লেখাপড়া করে নাই। আমরা পাম্পট্টি দিয়ে ফুলই ফেলাইয়া তবলিগে তিন চিল্লে দিয়ে আনছি, আসার পরেই ফতোয়া দিয়ে শুরু করে দিচ্ছে, হুজুররা কি জানে, অমক কি জানে, শুধু জানেই না, হুজুরকে ইমানই ঠিক নাই বলে ফতোয়া দেয়, অথচ ভিতরে জাল খাওয়া দিলে একটা আলিফ বেরোবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাট বাজার সম্পর্কে বলেছেন, আবগাজুল বিলাদ, সবচেয়ে নিকৃষ্টতম জায়গা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়ে আত্মপ্রকাশের পরে মক্কায় থাকতেও অনেক প্রশ্ন এবং পরীক্ষার সম্মুখীন হয়েছেন মানুষের পক্ষ থেকে। ইহুদিরা কাফেরদেরকে শিখিয়ে দিত জটিল কঠিন কঠিন প্রশ্ন, এগুলো যে মুহাম্মদকে জিজ্ঞাসা করো, দেখবা যদি নবী না হয় তাহলে এই কঠিন প্রশ্নের জবাব দিতে পারবে না। যেমন সূরা কাহাফের মধ্যে আসছে তিনটি প্রশ্নের কথা। রূহ কি জিনিস, আসহাবে কাহাফ কারা, ইস্কান্দার যুলকারনাইন কে? হুজুরকে জিজ্ঞেস করতে পাঠাইছে ইহুদিরা। কাফেররা এসে জিজ্ঞাসা করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহীর মাধ্যমে জবাব দিয়ে দিয়েছেন। মদিনায় যাওয়ার পরে একদিন এক ইহুদি আইসা, বড় পণ্ডিত ইহুদি, কাছে বসে বলতেছে, মোহাম্মদ, তুমি যদি সত্য নবী হও তাহলে আমার এই প্রশ্নের জবাব তুমি দিতে পারবে, আর যদি তুমি সত্য নবী না হও তাহলে পারবে না। আর প্রশ্নের জবাব দিতে পারলে আমি তোমাকে নবী বলে স্বীকার করব। তো হুজুর বললেন, কি তোমার প্রশ্ন বলো। ইহুদি জিজ্ঞেস করছে, বলো তো মোহাম্মদ, আইয়ুল বুকাতে আহাব্বু ইলাল্লাহ ফিদ দুনিয়া ওয়া আইয়ুল বুকাতে আবগাদু ইলাল্লাহ ফিদ দুনিয়া। গোটা দুনিয়ার ভিতরে আল্লাহ পাকের কাছে সবচেয়ে ভালো জায়গা কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা বলো তো? হুজুরও জানেন, যেমন আপনারাও জানেন। আপনারা জানেন না সবচেয়ে ভালো জায়গা কোনটা, সবচেয়ে খারাপ জায়গা বাজার। হুজুরও জানেন, কিন্তু হুজুরকে আল্লাহ পাক আগের থেকে একটা সার্টিফিকেট দিয়ে রাখছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুপ্তে তা না গুপ্তে জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুপ্তে তা না গুপ্তে রব জলিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ব্যাপারে অতক্ষণ জবান খোলেন না, মুখ খোলেন না, যতক্ষণ জিব্রাইল শিখায় না দেন। আর জিব্রাইলও নিজের থেকে কিছু শিখায় না যতক্ষণ পর্যন্ত আসমান থেকে এনে না বলে। হুজুরের অভিজ্ঞতার আলোকে হুজুর জবাব দেন নাই। আমাদের খেয়াল করতে হবে। সব জায়গায় একটা জিনিস আমি দেখি আমার বড় বিরক্ত লাগে, সেটা কবে যে সারতে পারবো মনে হয় পারবো না বেঁচে থাকতে। সেটা হলো ওয়াজও শুনবে বাদামও খাবে, দুই কাজ একসাথে কিভাবে হয়? এ কি আলাই বালাই শুরু হলো আল্লাহ জানে। মাগুরা এক জায়গা মাহফিলে গেছে, আমার এই পাশে সভাপতি আর সহসভাপতি দুইজনের কের বয়স 75-এর কম না। এই বড় চেয়ারের দেড় খান চেয়ার লাগে এক একজনের বসতি, কায়দা মতো মাথায় নিয়ে মাথায় নিয়ে বুড়ো দুটি ডাটের ডাটের পোশাক, মূর্খ না, লেখাপড়াও জানে। বাম পাশে রানিং চেয়ারম্যান আর এক্স চেয়ারম্যান। আমি ঘন্টাখানিক ওয়াজ করার পরে দেখি আমার নাকে বাদামের ঘ্রাণ আসে। পরে লক্ষ্য করে দেখি যে বুড়োরা অর্ডার দিয়ে বাদাম আইনে চারজনে আমার পিছন দিয়ে ভাগ করে খাচ্ছে। পরে আমি বললাম যে আমি মেহমান, আমারে ওয়াজ এলাকায় দিয়ে চারজন গার্জিয়ান বসে বাদাম খাবেন, আপনারা এত বড় অসামাজিক, আমারও সাইডে দেন, খাইয়ে নেই, পরে একসাথে ওয়াজ হবে। দিচ্ছে আমার এক মুঠ দিছে, বললে আমার এক মুঠ দিছে। আমি বললাম যে আপনারা বসেন, আমরা পাঁচজন বাদাম খাওয়া শেষ হবে, এরপরে ওয়াজ হবে। এরপরে টের পাইছে কি কইছে, এতক্ষণ টেরই পাইনি।
তা আমরা বহিরাগত মেহমান, আমাদেরকে মাইক ধরে লাগাই দেবেন, বক বক করছে, আর আপনারা বাড়িওয়ালারা বাদাম খাবেন। কমপক্ষে ফরিদপুরের মানুষ তো এত বড় অসামাজিক না। বৃহত্তর ফরিদপুরের সামাজিকতা সারা বাংলাদেশের ভিতরে ব্যতিক্রম। ঘুরছি তো সারা দেশ, সব জায়গা ঘুরে দেখছি। বৃহত্তর ফরিদপুরের 5 জেলার আদব আদর্শ সামাজিকতা সারা বাংলাদেশের ভিতরে একটু উন্নত। ডাকাইলেরা ডাকাইলে হতে পারে রাজধানীর, কিন্তু এই আদর্শের সাথে মিল হবে না। গতকালকে এক জায়গা মাহফিলে যাইয়া, মাহফিলের আগে একটু হালকা নাস্তা একটা এসে জিজ্ঞেস করতেছে, হুজুর কি খাবেন? তা আমি বললাম যে আমি আগে তেমন কিছু খাইনি, একটু রুটি খাই, খালি পেটে কথা কইতে কষ্ট হয়। বলার সাথে সাথে কইতে মহা বিপদে ফেলাই দিলেন, আমাকে থানার মধ্যেই তো আটা নাই। তাহলে দরকার নাই, স্টেজে যাব এর আগে জিজ্ঞেস করতেছে, হুজুর ওয়াজের পরে কি খাবেন? আমি ভাত খাবো। তো ভাতের সাথে কি খাবেন? তো জিজ্ঞেস করছে যখন, তখন আমার চাহিদা মতো বলতে হবে না। তাই আমি বলছি যে দেশি কই মাছ, শৈল মাছ আর কদু, পদ্মার ইলিশ, হরিণীর গোস্ত পারলি ভালো হয়, আর শেষে একটু উটির দুধ, এদের একটু পায়েস। এতে একটাও সম্ভব না। হয়তো যা সম্ভব না তো আমার কাছে জিজ্ঞেস করো, তোমরা যা রান্না করছো তাই দিলি তো হলো। একদিকে জিজ্ঞেস করবা, ফিরে আবার তো পারবা না, তাই জিজ্ঞেসের দরকার কি? লাস্টে যা দিচ্ছে জায়গার নাম কই নেই বিধে গিবাত হবে না। এক লোকমা ভাতও খাইতে পারিনি। খুলনায় রাত 2টার সময় এসে 0 পয়েন্টে হোটেলের থেকে খাইছি। তো আল্লাহর রহমতে ফরিদপুরের কোথাও 5 জেলার ভিতরে আমি এই অ্যাক্সিডেন্টে পড়ি নাই কোথাও। এ জায়গা যদি ফকির মিসকিন পুলা পানরাও যদি মাহফিল করে, তাদের আদব আদর্শ, তাদের আপ্যায়ন একটু উন্নত আল্লাহর রহমতে সব জেলার মধ্যে। আর আন্তরিকতায় পাইছি সিলেটের উলামায়ে কেরামকে। সিলেটের উলামায়ে কেরাম, সিলেটের জনগণ উলামায়ে কেরামের প্রতি কঠিন আন্তরিক, খুব ভদ্র, অমায়িক। তো যা পাইছে একটু কয়ে নিলাম, গিবাত শিকায়ত হলো কিনা তা আল্লাহ জানে, আল্লাহ মাফ করে দিই। তা আপনারা যদি বাদাম খান তাহলে আপনাকে আমি কোন জেলার সাথে মিলেব? মাগুরা এলাকার সাথে? আর যেন বাদামে নাড়াচাড়া না দেখি। একসাথে দুই কাম তো ভালো হয় না। মাইকের সাউন্ড আবার কমে গেল। একসাথে দুই কাম ভালো হয় না, একটা করতে হবে। সময় অল্প, সময় কম, কামাই বেশি। বলি না মাঝে মাঝে? আমি বলি না, হাদিসে আসছে আল্লাহ নবী বলেন আল আমালু কালিল ওয়াল আজরু কাসির। সময় কম, কামাই বেশি। আসর পর্যন্ত মাগরিব পর্যন্ত টাইম বেশি থাকে না। এজন্য নড়াচড়া না করে সবাই বসি। আর যারা দূরে বসছেন, চলে যাওয়ার নিয়ত থাকলে তো যেতে পারবেন, একেবারে চতুর্দিক গেট খোলা। হর কে কাহি গো বেরোয়া, হর কে কাহি গো বেয়া, দারোগিরো হাজবো দরবাদ দরগাহে নিস, চতুর্দিকে দরজা খোলা, চকিদার, দফাদার, পুলিশ, দারোগা, র্যাব, কুবরা কিচ্ছু নাই। টিকিট দিয়ে ঢোকা লাগবে না, টিকিট জমা দিয়ে বেরোনো লাগবে না, এনি টাইম চলে যেতে পারবেন। তবে একটু বসার জন্যে, শোনার জন্য আসেন যদি, তাহলে কাছায় কাছায় মাঝের এই গ্যাপ গর্ত বন্ধ করে বসলে বক্তাদের চোখের দৃষ্টিতে যদি ফিল্ডটা ভালো মনে হয় তাহলে কথা বলতে একটু ভালো লাগে। আর যদি এলোমেলো ভাব দেখি তাহলে কথা বেশি বলা যায় না। কাছে আসবেন না, দূরে যারা আছেন তারা যদি কাছে আসেন তাহলে জান্নাতের দিকে কাছাইলেন। আর যদি মনে করেন যে না জান্নাত খানিক দূরে থাক, আমি কেষ্টপুর বাজারের ওই ধারে থাই, তাহলে সেটা আপনার ব্যাপার। আর জান্নাতের কাছাইতে হলে একটু কাছে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কথা রাখতেছে। ফরিদপুরে মানুষ সভ্যভদ্র, কথা রাখে, আলহামদুলিল্লাহ। একটু কাছে কেছে। হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছেন তারা বসেন। অনেকে আছে দাঁড়ায় থাকার একটা অভ্যাসই, দাঁড়িয়ে দাঁড়িয়ে অশ্বনে বসতে বলে আবার আটা যায় কেন্নুর মতো। কেন্নু আছে না, কেড়া আছে কিন্তু লম্বা রেলগাড়ির মতো অনেক পাও, পাও বেশি হলে আটে জোরে তা না, আস্তে আস্তে আটে। ওরে যদি ঠেলা দেন যে এভাবে না আটলে, এইভাবে আস্তে আটলে তুমি কখন যাবা গন্তব্যে, যদি ঠেলা দেন যে একটু জোরে আটো, ও দলা হইয়ে পয়সা হয়ে দেখা পারবো না, তুই আটি বেড়ে গে। ওরে জোরে আটতে গেলে আটে না, দাঁড়ায় তা লাগে বসতে গেলে সাহেব নাই কলেজে ঠিক আছে ওয়াজ করে বেড়ার আমরা শুনবোই না। তো যদি বসে ওয়াজ শোনেন দাঁড়ানো আলারা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতি হবেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। অল্প সময়ের জন্য বেশি এদিক সেদিক যাইতেছি না, আমার দিক খেয়াল করেন। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের জানা মতে হুজুর জবাব দেন নাই, অথচ হুজুর জবাব দিলে দিতে পারতেন, এবং হুজুরের যে জবাবটা হুজুর দিবেন এটা সহি হওয়ার মধ্যে কোনো সন্দেহ ছিল না। তারপরেও হুজুর উপরের অপেক্ষা করতেছেন। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে সাধারণ পাবলিক মুফতি আছে, বিশেষ করে চার দোকানে, চার দোকানে মুফতি আছে না? আমিও বসা, একজন বড় আলেমও বসা, এর ভিতরে একজন জিজ্ঞেস করছে মাসালা একটা, আমরা ভাবতেছি যে কিভাবে জবাব দিলে সুন্দর হবে, লোকটা সহজে বুঝবে। এর মধ্যে দেখি যে আল্লাহু আকবার, বিড়ি খা মুফতিরা জাড়িয়ে দিচ্ছে ফতোয়া। হুজুর আপনি থামেন আমি কই, হুজুরে থামাই দিয়ে বিড়ি খা মুফতি ছাড়িয়ে দেয় মশলা কইয়া। আপনি কখনো এই ব্যাপারে শরীয়তের মাসালার ব্যাপারে এই বাড়াবাড়ি করে মুখ খুলবেন না।